ডোনাল্ড ট্রাম্প আবারও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে চলেছেন। তবে এই শপথ অনুষ্ঠানের আমন্ত্রণ তালিকা নিয়ে চলছে তুমুল আলোচনা। সবচেয়ে বড় প্রশ্ন, কেন আমন্ত্রণ পাননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি? আর কেন আমন্ত্রিত অতিথিদের মধ্যে জায়গা পেলেন ভারতের শত্রু বলে বিবেচিত চীনের প্রেসিডেন্ট শি জিনপিং? এ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে চলছে নানান চুলচেরা বিশ্লেষণ।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে visa point international Bangladesh.
Donald ট্রাম্পের শপথ অনুষ্ঠানে আমন্ত্রিতদের তালিকায় রয়েছেন বিশ্বনন্দিত অনেক নেতা। আর্জেন্টিনার প্রেসিডেন্ট জেভিয়ার মিলেই, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান এবং ইতালির প্রধানমন্ত্রী জর্জ মেলোনি, এরা সবাই এই তালিকায় জায়গা পেয়েছেন। এমনকি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকেও আমন্ত্রণ জানানো হয়েছে। অথচ এই তালিকায় নাম নেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। এটা বেশ বিস্ময়ের জন্ম দিয়েছে, কারণ মোদি বরাবরই ট্রাম্পকে বন্ধু হিসেবে সম্বোধন করেছেন। গার্ডিয়ানের তথ্য বলছে, ভারতের পক্ষ থেকে শপথ অনুষ্ঠানে প্রতিনিধিত্ব করবেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তবে কোনো দেশ যখন শীর্ষ নেতাকে বাদ দিয়ে নিম্ন পর্যায়ের প্রতিনিধিকে পাঠায়, তা সাধারণত কূটনৈতিক বার্তা বহন করে। এ নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আমন্ত্রণ জানানো হয়েছে। যদিও শি নিজে না গিয়ে ভাইস প্রেসিডেন্ট হ্যান জেইংকে পাঠাবেন, কিন্তু এই আমন্ত্রণ অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়েছে। ভারতের সাথে চীনের সীমান্ত উত্তেজনা এবং প্রতিদ্বন্দ্বিতার প্রেক্ষাপটে এই পদক্ষেপ কি মোদির প্রশাসনের প্রতি কোনো বার্তা বহন করছে? বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্তে ভারতের কূটনৈতিক অবস্থান কিছুটা চাপের মুখে পড়তে পারে। এদিকে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে মোদির আমন্ত্রণ না পাওয়ার পর বাংলাদেশের স্বৈরাচারী শাসক hasina এবং ট্রাম্প প্রশাসন নিয়েও ভারতীয় রাজনীতিতে আলোচনা শুরু হয়েছে। বিজেপির কয়েকজন নেতা সম্প্রতি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কটূক্তি করেছেন। পাশাপাশি মোদির প্রশাসনের নীরব ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। ভারত কি তার প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও অবনতির পথে নিয়ে যাচ্ছে? এই প্রশ্ন এখন আন্তর্জাতিক মহলে গুরুত্ব পাচ্ছে। বিশ্ব রাজনীতির এই পরিবর্তনশীল প্রেক্ষাপটে ডোনাল্ড ট্রাম্পের নতুন মেয়াদের প্রথম দিন থেকেই আন্তর্জাতিক অঙ্গনে নতুন চ্যালেঞ্জ শুরু হতে পারে। বিশেষ করে চীন ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক, ভারতের ভূমিকা এবং প্রতিবেশী দেশের প্রতি ভারতের নীতি, এই সবকিছুই নতুন আলোচনার বিষয় হয়ে উঠেছে। শপথ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের তালিকা এই পরিবর্তনের একটি সূচক হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আগামী সকালের পরবর্তী প্রতিবেদনগুলো সবার আগে দেখতে পারেন।